দেখো এখানে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশের এটাও একটি ভিন্নধর্মী প্রশ্ন। তো ভিন্নধর্মী প্রশ্নের মধ্যে দেখো যে এখানে বলছে যে এন শেল হতে ইলেকট্রন ধাপান্তর, এটা আমরা দুইভাবে করতে পারি। তো গ নম্বর প্রশ্নটা ইতিপূর্বে আমরা করে ফেলছি অনেকবার, যে উদ্দীপকের আলোকে সর্বশেষ কক্ষপথের অরবিটাল সংখ্যা নির্ণয়পূর্বক সর্বশেষ সর্বোচ্চ ধারণকৃত ইলেকট্রন সংখ্যা কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে হিসাব করে এটা আমরা করছি। তো এটা তোমরা বিগত প্রশ্ন যেগুলো সমাধান করা হয়েছে ওগুলাতে দেখে নিব, তাহলে হয়ে যাবে। আমাদের দেখা করা হয়ে গেছে। তো পরের প্রশ্নটা দেখো যে উদ্দীপকের ইলেকট্রনের ধাপান্তরের ফলে বিকিরিত রশ্মির তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য, তার মানে একটা আসতেছে এখান থেকে এইখানে, আরেকটা আসতেছে এখান থেকে এখানে, অর্থাৎ এম শেল থেকে এল শেলে আসতেছে আর একটা এন শেল হতে এল শেলে আসতেছে, তাহলে দুটি হচ্ছে কি ধাপান্তরিত হচ্ছে। সেক্ষেত্রে আমাদের যে ল্যামডার যে পার্থক্যটা সেটা বের করতে বলছে। আবার এন শেল হতে ইলেকট্রন ধাপান্তরের সময় বিকিরিত রশ্মির ফোটনের শক্তি, তার মানে এখান থেকে যখন এখানে আসে তখন বিকিরিত রশ্মির ফোটনের শক্তি হয় ওয়ান পয়েন্ট ফোর ফাইভ গুণন ten to the power twenty one kilo joule, তাহলে এইটুকু এই পর্যন্ত হয়ে থাকে। তো আমরা যদি এটাকে দুইভাবে সমাধান করতে পারি, তো আমরা প্রথমে দেখি যে এটা থেকে আমরা করব যে ফোটনের শক্তি। তাহলে আমরা ক নম্বর বিগত সালের প্রশ্ন থেকে দেখে নিবা, ঘ নম্বর প্রশ্নটা আমরা করব যে দেওয়া আছে দেওয়া আছে কি যে এন শেল হতে ইলেকট্রন ধাপান্তরের সময় বিকিরিত ফোটন শক্তি এন শেল হতে ধাপান্তরের ফলে বিকিরিত বিকিরিত রশ্মির ফোটনের শক্তি ফোটনের শক্তি, তাহলে ফোটনের শক্তিকে আমরা ই দ্বারা প্রকাশ করতে পারি, ই ইকুয়াল টু one point four five গুণন ten to the power minus twenty one kilo joule. তো এখানে কিলো জুল আছে, আমাদের জুলে এসআই এককে সবসময় অঙ্ক করতে হয়, তাহলে কিলো জুলকে আমাদের কি করতে হবে, জুল করতে হবে। তাহলে আমরা যদি এটাকে এক হাজার দ্বারা গুণ করি তাহলে আমাদের মান আসবে one point one point four five গুণন ten to the power minus nineteen nineteen joule. যদি আমরা এটাকে জুলে কনভার্ট করে নিয়ে আসি তাহলে আমরা জানি আমরা জানি ফোটনের শক্তি ই ইকুয়াল টু কি জানি এইচ সি বাই ল্যামডা। তাহলে এটাকে আমরা প্রথম এন এন ওয়ান ধরে নিই। তো দেখো তাহলে ল্যামডা ওয়ান যেহেতু আমাদের দুইটা বাড়াবে, একটা এন সেল থেকে যখন কে এল সেলে আসবে আবার এন সেল থেকে আসবে, তাহলে দুইটা মান বের হবে আমাদের। তাহলে এইচ সি বাই ই। তো দেখো এইদিকে করি, তাহলে এইচ এর মান হচ্ছে six point six two six গুণন ten to the power minus thirty four, আর সির মান তো আলোর বেগ থ্রি গুণন ten to the power eight, E এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ফাইভ গুণন ten to the power minus nineteen. Six point six two six গুণন shift log minus thirty four গুণন থ্রি গুণন লগ এইট ভাগ ওয়ান পয়েন্ট ফোর ফাইভ গুণন শিফট লগ মাইনাস নাইনটিন, তাহলে আসে হচ্ছে one point three seven ten to the power minus six metre. তাহলে আমরা তরঙ্গ দৈর্ঘ্য এটা আসলে কত, এত মিটার। পরেরটা আগে দেখি কত, পরেরটা কত আসে। আবার যখন কত থেকে আসবে, এম সেল হতে এল সেলে, এম হতে এম হতে এল সেলে ইলেকট্রন তাপান্তর হয়। তাহলে দেখো এখানে আমরা কি জানি, এটা আমরা ল্যামডা টু যদি ধরি, one by lambda two R H one by N one square minus one by N two square. তো দেখো এখানে আমাদের আসতেছে কত নম্বরে, দুই নম্বরে আসতেছে। তাহলে এন টুর মান হচ্ছে কত, এন ওয়ানের মান, এন ওয়ানের মান হচ্ছে টু, আর এন টুর মান হচ্ছে কত, এম থেকে আসতেছে যেখান থেকে, তাহলে এন টুর মান হচ্ছে থ্রি। তাহলে আমরা যদি এখানে বসাই দিই আর এইচ, তাহলে ওয়ান বাই টু এর উপরে স্কোয়ার করলে একবারে ফোর হয়ে যায়, একবারে করতেছি, আর ওয়ান বাই নাইন, কারণ এখানে তিন আছে, এন টুর মান তিন, তাহলে তিনের উপরে স্কোয়ার করলে নাইন হয়। আর এইচ এখানে কত ছত্রিশ লসাগু, তাহলে এখানে হবে নয় মাইনাস ফোর, তাহলে কত হচ্ছে ফাইভ আর এইচ বাই ছত্রিশ। তাহলে ল্যামডা টুর মান হচ্ছে কত আমার, যে ছত্রিশ ভাগ ফাইভ আর এইচ, তাহলে ছত্রিশ ফাইভ গুণন আর এইচ এর মান হচ্ছে one point zero nine six seven eight গুণন ten to the power seven, ছত্রিশ ভাগ one point zero nine six seven eight গুণন শিফট লগ সেভেন, এটার মান আসে আমাদের হচ্ছে five six point five six ten to the power minus seven meter. তো দেখো এখানে হচ্ছে ছয়, এখানে হচ্ছে পাওয়ার কি সাত, তাহলে আমাদের ল্যামডার মানটা ল্যামডা ওয়ানের মান বেশি। তাহলে পার্থক্যটা যদি আমরা করি, পার্থক্য যেহেতু পার্থক্য করতে বলছে, তাহলে ল্যামডা ল্যামডা ওয়ানের মানটা দেখো, তাহলে বড় কোনটা, এটা মান আমাদের বড়, মাইনাস ওয়ান পয়েন্ট পার্থক্য ওয়ান পয়েন্ট থ্রি সেভেন গুণন শিফট লগ মাইনাস সিক্স। তাহলে দেখো পার্থক্য ল্যামডার ওয়ানের মান বেশি, তাহলে ল্যামডা ওয়ান থেকে আমরা পার্থক্য করে দিব, তাহলে ওয়ান পয়েন্ট থ্রি সেভেন গুণন ten to the power minus six minus আমরা বসাবো সিক্স পয়েন্ট ফাইভ সিক্স গুণন ten to the power minus seven, তাহলে এটার পার্থক্য আসে হচ্ছে seven point one three ten to the power minus seven meter. তাহলে এটি ছিল এই প্রশ্নের সমাধান।